ইনজুরির কারণে নিউজিল্যান্ড সফরে ছিলেন না shakib al hasan। সেরে উঠতে না উঠতেই ipl এর দল সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলতে উড়াল দেন ভারতে। শর্ত সাপেক্ষে তাকে ipl খেলতে অনুমতি দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শর্তের প্রথমটি ছিল ইনজুরি এড়িয়ে খেলতে হবে, প্রতি মুহূর্তে বিসিবির মেডিকেল বোর্ডের সঙ্গে তার যোগাযোগ রাখতে হবে। শর্ত পূরণে shakib al hasan-এর কোনো গাফিলতি না থাকলেও অস্বস্তিটা বাড়ছে অন্য জায়গায়। ওয়ানডে বিশ্বকাপের আগে shakib al hasan-এর টি টোয়েন্টি ফরম্যাটে খেলা ভালোভাবে নেয়নি অনেকেই। এদিকে খেলার অনুমতি পেলেও ipl এ নিজেদের প্রথম ম্যাচেই রাখা হয়েছিল shakib al hasan-কে। এরপর থেকে শুধু দর্শক হয়েই দেখছেন দলের খেলা। হায়দ্রাবাদের ফরমেশনের কারণে প্রথম ম্যাচের পর থেকেই একাদশে সুযোগ পাচ্ছেন না সাকিব। অনেকেই বলছেন ipl এ দলের সাইড বেঞ্চ গরম না করে shakib al hasan-এর দেশে ফিরে আসা উচিত, যেহেতু পঞ্চাশ ওভারের ফরম্যাটে দেশের ঘরোয়া ক্রিকেটের লিগ চলছে। জাতীয় দলের তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বাকিরা ব্যস্ত সময় কাটাচ্ছেন এই লিগে। বিশ্বকাপে নিজেদের প্রস্তুত করতে ঝালিয়ে নিচ্ছেন। ইনজুরির কারণে খেলছেন না মাহমুদুল্লাহ রিয়াদ। এদিকে ipl এ নিজেদের ষষ্ঠ ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামে sunrisers hyderabad। এই ম্যাচেও একাদশে রাখা হয়নি shakib al hasan-কে। বিদেশি কোটায় একাদশের জায়গা পান অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, ইংল্যান্ডের জনি ব্রাস্টো, আফগানিস্তানের দুই তারকা ক্রিকেটার মোহাম্মদ নবী আর রশিদ খান। এই চার বিদেশি ক্রিকেটারের মধ্যে কেবলমাত্র ব্যাট হাতে ভালো করতে পেরেছেন একজন ব্যাটসম্যান, আর তিনি হলেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার। তিনি করেন চুয়াত্তর রান। এছাড়া জনি ব্রাস্টো এক রান করেন, আর আফগানিস্তানের তারকা ব্যাটসম্যান মোহাম্মদ নবী করেন মাত্র বারো রান। বল হাতে মোহাম্মদ নবী খুব একটা ভালো করতে পারেননি। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখতে চাই, প্রথম ম্যাচের পর থেকে মোহাম্মদ নবী shakib al hasan-এর বিকল্প অলরাউন্ডার হিসেবে খেলে যাচ্ছেন। shakib al hasan প্রথম ম্যাচে খুব একটা সুবিধা করতে না পারার কারণে মোহাম্মদ নবীকে পরের চার ম্যাচেই মাঠে নামানো হয়েছে। কিন্তু মোহাম্মদ নবী আজকের এই ম্যাচে খুব একটা বল হাতে সুবিধা করতে পারেননি, এমনকি ব্যাট হাতেও। তিনি বল হাতে তিন দশমিক পাঁচ ওভার বোলিং করে বিয়াল্লিশ রান খরচ করেছেন, কিন্তু কোনো উইকেটের দেখা পাননি। shakib al hasan সেই ম্যাচে তাও হোক একটি উইকেটের দেখা পেয়েছিলেন। প্রথম ম্যাচে shakib al hasan-এর মতো এই ম্যাচেও মোহাম্মদ নবীকে শেষ ওভারে বোলিং করতে দেওয়া হয়। শেষ ওভারে কিংস ইলেভেন পাঞ্জাবের জিততে হলে এগারো রানের প্রয়োজন ছিল, কিন্তু মোহাম্মদ নবী প্রথম পাঁচ বলেই এগারো রান দিয়ে দেন। বিশ্বকাপের আগে ম্যাচ প্র্যাকটিসের কথা বিবেচনা করেই ipl এ খেলার ছাড়পত্র দেওয়া হয় shakib al hasan-কে। যদি তিনি ম্যাচেই খেলতে না পারেন তাহলে সেখানে থেকে লাভ কি? আজকের এই ম্যাচের পরেও কি shakib al hasan হায়দ্রাবাদের একাদশে অবহেলিত থাকবেন? আসলে কি মোহাম্মদ নবী shakib al hasan-এর থেকে ভালো অলরাউন্ডার? এক ম্যাচে সুযোগ দিয়ে কি shakib al hasan-এর সামর্থ্য প্রমাণ করতে চেয়েছিলেন হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট? আজকের এই ম্যাচের পর এই সমস্ত প্রশ্ন উকি ঝুঁকি দিচ্ছে ক্রিকেট বিশ্লেষকদের মনে। অনেকেই প্রশ্ন করে বসেছেন এই সমস্ত।
এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl A man of the tournament নির্বাচিত হওয়া shakib al hasan বল হাতে তুলে নেন পনেরো ম্যাচে সর্বোচ্চ তেইশ উইকেট। এছাড়াও রানার আপ ঢাকা ডায়নামাইটসের দলপতি ব্যাট হাতে করেছিলেন তিনশো এক রান। কিন্তু ipl এ নিজেদের প্রথম ম্যাচের বোলিং বিবেচনা করে একাদশ থেকে বাদ পড়েছেন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে শহীদ আফ্রিদি এবং লাসিথ মালিঙ্গার পরেই উইকেট শিকারীর তালিকায় থাকা shakib al hasan. ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি টুর্নামেন্টে shakib al hasan এর উপরে রয়েছেন শুধুমাত্র ডোয়াইন ব্রাভো, লাসিথ মালিঙ্গা আর সুনীল নারিন। দর্শক মণ্ডলী, আসলে কি shakib al hasan এতটা অবহেলার যোগ্য হায়দ্রাবাদের একাদশে? পরবর্তী ম্যাচে shakib al hasanকে আপনারা হায়দ্রাবাদের একাদশে দেখতে চান কিনা এবং কোন ক্রিকেটারের পরিবর্তে shakib al hasanকে হায়দ্রাবাদের একাদশে আপনারা দেখতে চান, আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World-কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।